ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনাইয়া ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কু। এই যে একটা গান শুনালাম আমি আপনাদেরকে, গানটা শোনানোর পরে যদি আপনাদের ভালো লাগে, আর বিশেষ করে কেউ যদি আপনারা আমার দুষ্ট কোকিল হতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম।
আর দুষ্ট কোকিল তো বুঝতেই পারতেছেন, দুষ্ট কোকিল সারাদিন শুধু আমার সাথে দুষ্টুমি করেই যাবে, করেই যাবে। আর আমি এইরকম একজন মনের মানুষ খুঁজতেছি যে সারাক্ষণ আমার সাথে দুষ্টুমি করেই যাবে। আমার না মন মরা হয়ে থাকলে ভালো লাগে না, সব সময় ভালো লাগে হাসি খুশি থাকি, সব সময় এদিক করি, এইটা করি, ওইটা করি। তো আপনারা কেউ কি আমার দুষ্ট কোকিল হতে চাচ্ছেন? আর আসলে একটা বিষয়টা হচ্ছে, আহ, আমি একটা মনের মানুষ খুঁজতেছি, যে মনের মানুষটা হবে একেবারে দুষ্ট।
দুষ্ট কোকিল মানে কি বুঝেন? মানে দুষ্ট মানে বুঝেন, সারাদিন আপনার সাথে দুষ্টুমি করবে।
হ্যাঁ, দুষ্ট মানে বুঝি, মানে সারাদিন সে আমার সাথে শাড়ি দুষ্টুমি করবে, মানে এটা করবে। আমি যখন একটা শাড়ি পরবো, এটা ভালো না, ওইটা পরো, ওইটা চেঞ্জ করার পর পরে লিপস্টিকটা ম্যাচিং হয় নাই, ওইটা করো, কানের দুলটা ম্যাচিং হয় না, মানে সারাক্ষণ একটার পর একটা খালি মানে খুনসুটি করতেই থাকবে। এইরকম একজনকে আমি চাচ্ছি।
তাই এখনো পান নাই?
না, এখনো পাই নাই।
দুষ্টুমি করার মতো কাউকে পান না?
না, পাচ্ছি না তো, এই জন্যই তো আমার এই বিনোদনটা করা আজকে।
বয়স তো মোটামুটি শেষ হয়ে যেতেছে, তার কখন দুষ্টুমি করবেন?
এই জন্যই তো চাচ্ছি যে এই এখন তো বয়স তো প্রায় শেষের দিকে, আর কতদিন বা বাঁচবো, কয়টা দিনই বাঁচবো তা তো আর বলতে পারতেছি না। যদি এইটুকু সময়ের ভিতরে যদি একটু দুষ্টুমি করে জীবনটা শেষ করে দিতে পারি তাহলে একটু ভালো হয়।
আচ্ছা, নদীতে কি এখনো পানি আছে? জোয়ার আসে?
আহ কেন থাকবে না?
জোয়ার আসে কিনা?
নদীতে নদীতে পানি সবসময় থাকে, আর জোয়ারটা মাঝে মাঝেই আসে।
যখন জোয়ার আসে তখন কিভাবে থাকে?
হ্যাঁ, এই জন্যই তো একজন দুষ্ট কোকিলের দরকার। যখন জোয়ারটা আসে জোয়ারটা থামাইতে হবে না, কারণ একা একা তো জোয়ারটা থামানো যায় না।
জোয়ার আসলে কি, এখন জোয়ার যখন আসে তখন জোয়ারের জন্য একজন মানুষ দরকার, যে জোয়ার থামানোর জন্য। আর
এই জন্যই একজন দুষ্ট কোকিলের দরকার, এমন দুষ্ট হবে যাতে সে সবসময় আমাকে নিয়েই ব্যস্ত থাকে।
কিরকম হইতে হবে? এটার বয়সটা কিরকম হচ্ছে? অল্প চ্যাংড়া নাকি বুড়া?
বয়সটা আমার থেকে দুই বছরের বেশি হলে সমস্যা নাই, কিন্তু আমার থেকে একটু কম হইলে সমস্যা। কারণ কম বয়সী বুঝতেই পারতেছেন, সে তো আর এত দুষ্টুমি করতে পারবে না। আর এই নদীতে যে জোয়ারটা আসবে, জোয়ারটা না থামাইতে পারবে না।
অল্প বয়সে পোলা পানিতে থাকে বেশি,
না, ওদের থাকে বেশি, কিন্তু ওরা বেশিক্ষণ বুঝে না।
টিকতে পারে না, মাঠে টিকতে পারে না।
না, ওরা আবার তাড়াতাড়ি গোল দিয়ে ফেলে। তারা।
তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার জন্য একটা দুষ্ট কোকিল দরকার। মা জোয়ার আসে নদীতে, মাঝে মাঝে জোয়ার আসে, জোয়ার থামানোর জন্য কেউ নাই। কেউ যদি জোয়ার থামানোর জন্য কেউ থেকে থাকেন অবশ্যই নক।